চলো।
হ্যালো বন্ধুরা, তো তোমরা আমাকে দেখো যে ফানি ভিডিওতে আমি আমার বরকে মারি, কিন্তু আদৌ কিন্তু সেটা সত্যি নয়। তো আজকে অরিজিনালি দেখতে পাবে আমার বরের রাগ কেমন, এবং অনেকে রাস্তায়ও বলো দেখে যে তুমি কি তোমার বরকে সত্যিই মারো, কিন্তু আজকে কিন্তু দেখতে পাবে। ফোনটা আমি ওখানে লুকিয়ে রাখবো। আর হচ্ছে আমার বর আসারও টাইম হয়ে গেছে, তো চলো let's go, লুকিয়ে রাখি। ওকে ওকে দেখতেই দেয়া যাবে না, এমন জায়গায় রাখতে হবে যাতে পুরো ঘরটাই আসে। কোন জায়গাটায় রাখলে আসবে পুরোটা। তো আজকে দেখতে পাবে ওর রাগ কতটা ভয়ঙ্কর, আজকে বুঝতে পারবে তোমরা সবাই। অলরেডি টাইম হয়ে গেছে, আজকে সত্যি সত্যি ও আসুক, তোমাদেরকে আজকে সত্যিটা, একদম সত্যিটা আমি শেয়ার করব আজকে। এখনো আসছে না।
কি গো, সারাদিন রোদ্দে যা খাটনি হলো রে কমলা। সেদিনকার চানাচুর কিনেছিলাম, চানাচুরের প্যাকেটও। ওটা ভাত দাও তো তাড়াতাড়ি। কি গো, ওটা ভাত দাও। কি গো, এ কমলা, এ ভাত দে।
ভাতটা বেড়ে খাও গা না তুমি, দেখছো তো?
না ভালো লাগছে না, বেড়ে খাবো না।
আরে আমি ফোনে একটা জিনিস দেখছি, যাও না ভাতটা বেড়ে খাও গা।
কেমন না, ভাত দাও। কাহিনী মারছো নাকি? ভাত দাও না।
আরে চলো রে, ফোনটা দাও না,
না নিয়ে আসো, নিয়ে আসো, ভাত নিয়ে আসো। হ্যালো, কোথায় আছিস? হ্যাঁ যাবো, খেতে যাচ্ছি। হ্যাঁ যাবো যাবো, ঠিক আছে রাখ। এ ইয়ার্কি মারছিস নাকি? ভাত দিতে বলছিস, শুনতে পাচ্ছিস না? দুপুরবেলা সে সকালে রোদ্রে কিন্তু সারা রোদ্রে কিন্তু কাজ করছি, মাথাটা কিন্তু এমনি খারাপ হয়েছে। ভাত দাও। প্রত্যেকদিন ইয়ার্কি ভালো লাগে না কিন্তু। কি রে, ভাত দাও, ভাত দাও।
তুমি বেড়ে খাও না ভাতটা,
আমি ভাত পারবো না, আমি খেতে পারবো না, আমার শরীর আজকে খাটনি হয়েছে।
আমি দিতে পারবো না ব্যাঙের মাথা।
তোর সাথে ভালো বা গার মার গার কিছু বলছি না বলে নাকি? কানে ফুটে ঢুকছে না কথা? তোমার মেরে দেবো।
পারবো না আমি,
ভাই বেরো। ভালো আর কাছ থেকে এসে চুলকানি মারছো নাকি তুমি? ভাত দেখা যা।
আমি পারবো না দিতে।
সারাদিন কাজ করেছে,
নিজে একটু বেড়ে খেলে কি হচ্ছে ব্যাং?
তুই কি কোনো কাজ করছিস?
আমার ভাল লাগছে না, আমি দেবো না।
ভাত দে, ভাত দে, যা।
আরে
ভাত দে বলছি, শুনতে পাচ্ছিস না? হ্যাঁ ভাত দে, ভাত দে, চাল ভাত বার, ভাত বার। আমার কি আমি তোর মাকে কিন্তু ফোন করবো এবার, আমি কিন্তু তোর মাকে ফোন করবো এবার।
আমার কিন্তু লাগলো, ঠিক আছে? আমার কিন্তু লেগেছে। হ্যাঁ
ভাত বার, ভাত বার। আমি তোর মাকে ফোন করবো। সারাদিন পর কাজ থেকে এসে তোর ছেলে দিলে তোর মা আজকে দেখ, তোর মাকে আমি ফোন করবো। সর সর সর, তোর মা দেখ,
গাইস, তোমাদেরকে দেখাতে গিয়ে আমি সত্যি করে মার খাচ্ছি, লেগেছে সত্যি করে এই জায়গাটায়।
তোর মা আসছে। তোর সংসার সংসার মারাতে হবে না, প্রচুর সংসার করেছিস।
তুমি আমাকে মারলা কেন? আমার এখানে লাগলো তো।
তোর মা আসুক।
আমার মা এসে কি করবে?
তুই ভাত দিলি না কেন আমাকে?
দেবো না আমি, আমার ভাল লাগছে না দেখেই তো দিলাম না।
ঠিক আছে দেখছি, কারণ তো আছে।
আমার ভাল লাগছে না শরীর। তুই আমাকে এখানে দেখ, লাল হয়ে গেছে জায়গাটা, যে তুই মারলি কেন, মারলি কেন?
বাড়িতে থাকলে কে রে? এ ভাই এখন যা, এখন যা, এখন যা। হ্যালো, তাড়াতাড়ি আসো, আমার কিন্তু ভালো লাগছে না, আমার কিন্তু মারধর কাটছিস কেন ফোন? তোর মা আসবে, আমি বলেছি, আমি যা বলার বলেছি।
কি করবে সে? এসে কি করবে শুনে আমি কি করবো?
আমি কিন্তু মেরে দেবো, থাপড়া থাপড়া মরে দিলাম, ঠিক আছে? তক্ক আমার মুখের সামনে আসিস না, মাথা কি করে তোকে নিয়ে যাবে, তোকে রেখে কোন বাল হচ্ছে আমার।
তুমি তুমি একটুখানি ভাত বেড়ে খেতে পারছো না কেন?
পারবো না, সর তুই সামনে থেকে সর, কিন্তু সামনের থেকে সর, কিন্তু
পারবা না কেন? পারবা না তা কেন? আমার তো শরীরটা ভাল লাগছিল না দেখেই তোমাকে বললাম যে ভাতটা বেড়ে খেতে।
তুই সামনের থেকে সর, তুই সামনের থেকে সর কিন্তু বলে দিলাম।
কি করবি তুই?
চলে কি করবো দেখবি? আমার দাঁত কেলাচ্ছিস, দাঁত কেলাচ্ছিস, পেটে পা দেখি তোর মা।
আরে আরে প্র্যাঙ্ক করছিলাম, ওই ওই আমার মন প্র্যাঙ্ক করছে, কি লাগলো রে। ওরে ওরে, আরে ওই ওই ওই
প্র্যাঙ্ক চড়ছিস, প্র্যাঙ্ক? হ্যাঁ আমি সব কাছ থেকে আবার প্র্যাঙ্ক চড়ছিস। ফোন কই তোর?
ওই ওরে বাবারে, কি লাগলো রে, সত্যি করেই মারছে প্র্যাঙ্ক করতে গিয়ে।
ফোন কোথায়? ফোন কই, ফোন কই? প্র্যাঙ্ক মারছো তুমি সারাদিন, গান মারে প্র্যাঙ্ক ভিডিও করাই বের করে দেবো। দাঁড়া,
আরে প্র্যাঙ্ক করছিলাম, এত রেগে গেছো কেন? চোখ লাল হয়ে গেছে।
সর না, খিদে পেয়েছে, প্যান্ট চুদাচ্ছে। প্র্যাঙ্ক।
আরে তুমি রেগে গেলে কেন তো? দেখো জায়গাটা কি হয়ে গেছে।
হবেই, প্র্যাঙ্ক করার লোকে বলে করে করে প্র্যাঙ্ক, ঠিক আছে?